একটা খুব সুন্দর কথা শুনলাম, দুনিয়ার সব কিছু আমরা জিততে পারি ভালো সংস্কার দিয়ে, আর সব কিছু হারাতে পারি অহংকার দিয়ে। হ্যালো বন্ধুরা, আমি Sandip Gupta. আজ আপনাদের আরেকটা ছোট্ট গল্প শোনাবো। একবার এক ভদ্রলোক গেছেন বাজারে। তো বাজারে সবজিওয়ালার কাছে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন কোনটার কী দাম। সে বললো আলু তিরিশ টাকা, পটল চল্লিশ টাকা, উচ্ছে একশো টাকা, এরম বলছে। এমন সময় ওখানে একজন মাঝবয়সী ভদ্রমহিলা এলেন, যার জামা কাপড় অত্যন্ত নোংরা, শাড়িটা অল্প ছেঁড়া। তিনি এসে ওই সবজিওয়ালাকে যখন জিজ্ঞেস করলেন, সবজিওয়ালা বলল, ও আলু তিন টাকা, পটল পাঁচ টাকা, উচ্ছে দশ টাকা। ভদ্রলোক প্রচণ্ড খেপে গেলেন, কিন্তু ভদ্রতার খাতিরে যতক্ষণ ওই ভদ্রমহিলা ছিলেন কিছু বললেন না। যেই ওই ভদ্রমহিলা চলে গেলেন, ভদ্রলোক একদম রাগটা উগড়ে দিলেন। বললেন, কি তুমি মেয়ে ছেলে দেখে দাম কমিয়ে দিচ্ছ? যা মুখে আসলো তাই বললেন যে আমাকে তুমি যেটা বলছো তিরিশ টাকা, ওকে বলছো তিন টাকা, তাহলে তোমার জিনিসটার দাম তিন টাকা, তুমি আমার তিরিশ টাকা বিক্রি করছো, আমি পুলিশ ডাকবো, তোমাকে দেখাও মজা। লোকটা একটু চুপ করে থেকে বলল, স্যার ব্যাপারটা আসলে তা না, আপনি একটু আমার কথাটা ধৈর্য ধরে শুনুন। এই যে ভদ্রমহিলা দেখলেন, ওর বড় কিন্তু আমাদের সঙ্গে সবজি বিক্রি করতো, একটা অ্যাক্সিডেন্টে সে মারা যায়। তারপর আমরা বাজারে সবাই মিলে ঠিক করলাম যে আমরা ওনাকে সাহায্য করব। কিন্তু ভদ্রমহিলার এত আত্মসম্মান বোধ যে উনি কিছুতেই এক পয়সাও নিলেন না। বললেন দরকার হলে আমি নিশ্চয়ই আপনাদের জানাবো। তারপর থেকেই উনি যখন এখানে আসেন, আমরা খুব কম দামে ওনাকে সমস্ত জিনিস দিই। শুধু আমি না, ফলওয়ালা, মুদি সবাই। উনি প্রথমে একটু আপত্তি করেছিলেন, কিন্তু আমরা বললাম দেখুন আমরা তো আপনাকে লস করে দিচ্ছি না, আমাদের যা দাম আমরা সেটাই নিচ্ছি। এই বলে ওনাকে বুঝিয়েছি। ওনার দুটো ছেলে মেয়ে আছে, সেই ছেলে মেয়ে দুটো আমার ছেলে মেয়েরই বয়সী। তো উনি যেটুকু নিয়ে যান সেটুকুতে ওই বাচ্চা দুটোর যদি মুখে একটু হাসি ফোটে, তাহলে আমার বাচ্চাগুলোরও ভালো হবে। আরেকটা খুব বড় কথা বলি, যেদিন যেদিন উনি আমার দোকানে আসেন সেদিন সেদিন আমার দোকানে কাস্টমারে ভরে যায়, আমার যা মাল থাকে সব বিক্রি হয়ে যায়। ভদ্রলোক নির্বাক হয়ে শুনছিলেন। কথাটা শেষ হতেই উনি মাথাটা একটু নিচু করলেন, তারপরে বললেন, সরি ভাই, আমার ভুল হয়েছে, কিছু মনে করো না। এটা একটা ছোট্ট গল্প, কিন্তু এখান থেকে জীবনের একটা পার্ট আমরা নিতে পারি। এখনকার জীবনে প্রবলেমের কোনো শেষ নেই, জীবনে ঝড় ঝাপটা প্রচুর আসে, কিন্তু আমরা যদি সবাই সবার হাতটা ধরে থাকি তাহলে কিন্তু কেউ ভেসে বেরিয়ে যাব না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।